আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি গত মঙ্গলবার দিন একটা তথ্য পেয়েছিলাম যে আমার সেই প্রাক্তন বন্ধু জিয়াউল আহসান, সে ছিল নক্ষত্র বিল্ডিং এ ক্যান্টনমেন্টে। তাকে মঙ্গলবার দিন তার জিনিসপত্র সব শিফট করে তার যে জলসিঁড়ি আবাসনে যে সে একটা আটতলা বাড়ি করেছে, ওখানে সে শিফট করেছে। ওখানে নাকি আমি ওই দিন খবর পেলাম সন্ধ্যায় যে ওর ওখানে নাকি 8 বাক্স ভর্তি ফরেন কারেন্সি, মানে ডলার, মেইনলি ডলার পাওয়া গেছে। তা আমি হঠাৎ করে বললাম যে এটা তো আমার কাছে আরো আগে আসার কথা, কেন আসলো না? আমি আরো কয়েকটা সোর্সে খোঁজ নিলাম, কনফার্ম করতে পারলাম না। বাট আজকে কনফার্ম করলাম, অ্যাকচুয়ালি টোটাল তার বাসায় ক্যাশ পাওয়া গেছে নাকি $2 million. Unthinkable, unthinkable. Anyway, সে এখনো সেনাবাহিনীর কাস্টাডিয়াতে আছে আমি যতটুকু জানি। সম্ভবত তারা প্রসেসটা করতে পারতেছে না, এখনো তার নামে কেউ মামলা করেনি বোধহয়, বাট যদি করে থাকে তাহলে ওই সে অনুযায়ী তখন তাকে অফিসিয়ালি পুলিশের কাছে হ্যান্ড ওভার করবে। আরেকটা জিনিস সবাই জেনেছেন যে প্রেসিডেন্ট চুপ্পু হয়তোবা রেজিগনেশন দিয়েছে, পদত্যাগ করেছে, এরকম একটা জিনিস। হ্যাঁ, সরি, আমি কাজে আছি, সো আমার ডগটা পিছনে আছে, একটা ঘোড়া দেখে সে উত্তেজিত হয়ে গেছে, ঘোড়ার গাড়ি। আচ্ছা, যেটা বলতেছিলাম যে যেটা শুনলাম যে প্রেসিডেন্ট চুপ্পু 15ই আগস্ট সে টুঙ্গিপাড়া যেতে চেয়েছিল। সে ওখানে গিয়ে তার অবশ্যই প্ল্যান ছিল নিশ্চয়ই কোনো একটা ভজঘট পাকানো। তা সেনাবাহিনী তাকে এটা অ্যালাউ করেনি, তাকে কোনো ইয়া দেয়নি। এবং আরেকটা সূত্র থেকে জেনেছি তাকে মোটামুটি ধমক ধমক দিয়েই তার কাছে রেজিগনেশন সিগনেচার করে নিয়েছে। বাট এটা এখনো হয়তো পাবলিক করবে না, কারণ তাহলে আইনগত সাংবিধানিক অনেক জটিলতা সৃষ্টি হবে। সে যদি পদত্যাগ করে তখন আবার ইয়া চলে আসবে এখানে, কি বলে, স্পিকার চলে আসবে, মানে কিছু জিনিসপত্র থাকবে। So a control Chuppu is better than no Chuppu, সম্ভবত এই ধরনের একটা ডিসিশন সে এখনো আছে আর কি। আর একটা সিভিল কুর গল্প আমরা যেটা শুনেছি এটা সত্য। আমি এটা নিয়ে লিখিনি কারণ নিজেও ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম, ফ্যামিলি কাজ সবকিছু মিলে, মানে অ্যাকচুয়ালি আমি সপ্তাহে অলমোস্ট 6 দিন কাজ করি। এত কাজ করার পরে অ্যাকচুয়ালি আমি তো আর ফুল টাইম সাংবাদিক না, ফুল টাইম সাংবাদিক হলে এটা নিয়ে রিসার্চ টিসার্চ করে ইয়া করতে পারতাম। সো আমি যখন সময় পাই তখনই লাইভে আসি এবং ঘটনা কিছু জানলে আমি শেয়ার করার চেষ্টা করি। আরো 4 জন উপদেষ্টা নতুন করা হলো, এই হচ্ছে তার সবাই নাকি 11-তে যুক্ত ছিল। এই বিষয়ে আমি অ্যাকচুয়ালি তাদের সম্বন্ধে তথ্য না জানলে আমি তো কোনো কিছু বলতে পারবো না। বাট আমার একটাই ইয়া হচ্ছে, যত দিন যাচ্ছে এবং এভরিথিং is under control.
আমার কাছে ওই যে সেনাপ্রধান ওদিন যে একটা বক্তব্য দিলেন যে তারা পলিটিশিয়ান, মিনিস্টার টিনিস্টার কিছু লোকজন তাদের কাছে আশ্রয় চেয়েছে, সে অনুযায়ী তারা আশ্রয় দিয়েছে। এই ঘটনাটা অ্যাকচুয়ালি পুরোপুরি সত্য না। পুরোপুরি সত্য হচ্ছে বিভিন্ন জিওসি, তারপরে বিজিবি হেডকোয়ার্টার, পলিটিক্যাল, এই নর্মালি যারা ফ্যাসিস্ট সরকার তারা পার্সোনাল রিলেশন রাখতো বিভিন্ন জেনারেলদের সাথে বিভিন্ন জায়গায়। সো ওই পার্সোনাল রিলেশনের উপর ভিত্তি করে বিভিন্ন জিওসি তাদের স্থানীয় এবং বা জাতীয় পর্যায়ের যারা আওয়ামী লীগের নেতা মন্ত্রী ছিল তাদেরকে সেফ প্যাসেজ দিয়েছে, কেউ কেউ সেফ হ্যাভেন দিয়েছে, তাদের ক্যান্টনমেন্টের ভিতরে থাকার ব্যবস্থা করেছে। তবে আমি যেটা শুনেছি এখন আরো অনেকেই আছে এবং হয়তোবা পরিস্থিতি বিবেচনায় কিছুদিন পরে পরে কিছু সাপ্লাই আমরা পাবো, হ্যাঁ, বাট এরা কেউই যায়নি। আর একটা জিনিস আমি প্রথমে ইয়া করছি, ex DG DGFI Saiful Abedin is a notorious guy এবং 2018-র ইলেকশনের সবচেয়ে বড় কারিগর। He spend মানি, সে বাংলাদেশের ইয়া সিস্টেমটাকেই ইয়া করে দিয়েছে। সেই সাইফুল আবেদিন অ্যাকচুয়ালি বাংলাদেশে গিয়েছিল এবং গিয়ে এই ইয়ার মধ্যে স্টাক হয়ে গেছে, এই যে আন্দোলনের মধ্যে, এবং he still in Bangladesh. আমার মনে হয় তাকে ধরার ব্যবস্থা নেওয়া যেতে পারে, যদি তাদের কাছে কোনো তথ্য থাকে সে কোথায় আছে না আছে শেয়ার করতে পারেন। সাইফুল আবেদিন এবং যারা আয়না ঘরে ছিল 2009 থেকে, অ্যাটলিস্ট সিটিআইবি এবং ডিরেক্টর যারা আছে তাদের সবাইকে নামে মামলা হচ্ছে আমি শুনলাম, এর মধ্যে সাইফুল আবেদিনও পড়বে। এটাই, আর ইম্পর্টেন্ট কিছু এই মুহূর্তে নাই। যদি সেনাপ্রধান নিয়ে কিছু বলেন, উনাকে রাখা দরকার কিনা। অ্যাকচুয়ালি আমি সেনাপ্রধানের দিকে একটু নাখুশি ছিলাম যখন উনি জিয়াউল আহসানকে একটা পালানোর অ্যাটেম্প উনার নলেজে হয়েছে, এটা আমি শিওর। বাকি উনি এখন পর্যন্ত যা করছেন ভালোই করছেন, আমার এই মুহূর্তে কোনো কমপ্লেন নাই। বাট আমাদেরকে সবসময় ওয়াচ ওভার করতে হবে, কারণ সেনাবাহিনীর যে সমস্ত ফ্যাসিস্ট লয়ালিস্ট অফিসার ছিল এদেরকে ডিসপার্স করা হয়েছে, বাট স্টিল এখনো আইনের আওতায় আনা হয়নি। ডিসপার্সটা করাই যেটা হয়েছে, এইটা যদি আরো আগে করা হইতো তাহলে এই এতদিন যে অস্থিরতাটা ছিল এটা হইতো না। এটা কিন্তু আমি অনেক আগেই প্রতিটা টক শোতে বলেছি, আমার লাইভে বলেছি যে যত তাড়াতাড়ি এই তাড়াতাড়ি এদেরকে ওই জায়গা থেকে সরায় দেওয়া হবে তত তাড়াতাড়ি হবে, এবং তাই হয়েছে। তাদের সরানোর পরেই এখন সিচুয়েশন বেটার হয়েছে এবং ইনশাল্লাহ আরো বেটার হবে। যেহেতু লাইভে এসেছে, আরো কয়েকটা কথা একটু বলে নেই। সেটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি এই আওয়ামী লীগ সম্বন্ধে ডিটেলস চিন্তা ভাবনা করতে হবে। আপনারা একটা জিনিস দেখেন যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হিসাবে আমার কোনো সমস্যা নাই, কিন্তু এই রাজনৈতিক দলটা নিজের ইচ্ছায় বা অনিচ্ছায় এবং তারা যে ভারতের পদলেহন করে, যেটা বাংলাদেশের সম্মানকে ধুলুণ্ঠিত করে, এবং যারা আওয়ামী লীগকে সাপোর্ট করেন তারাও কি এই জিনিসটা বুঝেন না যে আমাদের ভারতের কাছে আমাদের মান সম্মানটা নেই? তারা যা শেখ হাসিনাকে স্লেভ হিসাবে ইউজ করে, স্লেভ হিসাবে ইউজ করে। এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং ভবিষ্যতে আমাদের এটা জিনিসটা নিয়ে ভাবতে হবে যে এই রাজনৈতিক দলটা যদি আমাদের দেশে এক্সিস্ট করে এবং এখনো ভারত একটা মুখে তারা বলেছে যে তারা প্রফেসর ইউনূসের সাথে কাজ করবে, কিন্তু অন গ্রাউন্ডে তারা শেখ হাসিনা এখনো ভারতে আছে, ওখান থেকে সে তার দলের লোকজনকে উস্কানি দিচ্ছে, বিভিন্ন ভিডিও আমরা দেখেছি, ফোনে কথা বলতেছে তাদের লোকজনের সাথে। এটা একদম অ্যাকসেপ্টেড না। এবং ভারতের যে অ্যাগ্রেসিভ কূটনৈতিক তৎপরতা, এটা আমাদের রাজনৈতিক দলগুলো পারে না। কারণ আমার বিশ্বাস বিএনপি আওয়ামী লীগ দুটার ভিতরেই প্রো ইন্ডিয়ান লোকজন আছে, তারা সরল বিশ্বাসে বিশ্বাস করে আমাদের ইন্ডিয়াকে লাগবেই। কারণ তারা এই গত 2-3 বছর 4-5 বছর আরো স্পষ্ট হয়েছে তাদেরকে আমাদের লাগবেই। কেন লাগবে? এর কারণ হচ্ছে আমাদের প্রপার গণতন্ত্র নাই। আমরা যদি এখন এই তত্ত্বাবধায়ক সরকার যেটা, এটার মাধ্যমে একটা প্রপার গণতন্ত্র নিয়ে আসি, তাহলে কিন্তু আমাদের ভারতকে অ্যাকচুয়ালি এক হাত দেখে নিতে হবে, সিম্পলি এক হাত দেখে নিতে হবে। আপনি একটা চিন্তা করে দেখেন, আমি বারবারই এই কথাটা বলেছি, সে তাদের প্রতিবেশী যে কটা দেশ আছে সবগুলোর সাথে তার সম্পর্ক শেষ পর্যন্ত বৈরী সিচুয়েশন হয়েছে। একমাত্র বাংলাদেশের শেখ হাসিনা গভর্নমেন্ট তাদের সাথে ছিল এবং ওইটাও শেষ হয়ে গেছে। জনগণ যে ভারতের সাথে নাই, এটাও ভারত অলরেডি বুঝে গেছে। বুঝে তাদের যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে আমাদের জনগণের মতামতের উপর ভিত্তি করে তাদের সাপোর্টটা রিনিউ করা, কিন্তু তারা স্টিল শেখ হাসিনাকে সাপোর্ট করে যাচ্ছে। এটা তো অ্যাকসেপ্টেড না। ভারতের এই জিনিসটা আমি মনে করি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এটা নিয়ে স্ট্রং কথা বলা উচিত, খুবই স্ট্রং কথা বলা উচিত। এবং আমাদের দেখতে হবে যে এই যে একটা উদাহরণ সৃষ্টি হয়েছে অলরেডি, এটা আমি আগেও কয়েকটা শোতে বলেছি যে তারা প্রেসিডেন্টের এক্সিকিউটিভ ক্ষমতায় জামাতকে নিষিদ্ধ করেছে। কেন করেছে? কারণ তারা নাকি ইয়াতে গণহত্যা করেছে 1971 সালে। ওকে, এটা আমি যদি মেনে নিই তাহলে এই 2024-এ যে গণহত্যা কি করেছে আওয়ামী লীগ, সো আমরা তো ইজিলি এটার জন্য তাদেরকে নিষিদ্ধ করা যায় না? আমি মনে করা যায়। আমার মনে হয় এটা নিয়ে আমাদের আওয়াজ তোলা উচিত। আমাদের এটাতে মতামত, আমি বলতেছি না যে আমার মতটাই সহি মত, বাট আমার মনে হয় এটা নিয়ে যারা রিসার্চ করেন তাদের এটা নিয়ে আর ভাবা উচিত। কি জন্য? কারণ এই আওয়ামী লীগের পিছনে এখনো ইন্ডিয়া আছে এবং ইন্ডিয়ার প্রভাবটা আমাকে কাটাইতে হলে এই আওয়ামী লীগের ইয়াটাকে ছড়াই দিতে হবে এবং আওয়ামী লীগের সাথে ভারতের এটা মানে ইয়াটা বিচ্ছিন্ন করার একমাত্র উপায় হচ্ছে ওদেরকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা। আপনারা অলরেডি দেখেছেন যে ইউএন থেকে একটা দল আসবে, অলরেডি সেই ইয়ার হিউম্যান রাইটস, ইউনাইটেড নেশন হিউম্যান রাইটসের সাম তুর্ক, সম্ভবত টার্কিশ, তার সাথে ইয়ার কথা হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের কথা হয়েছে। এবং এখন আমি যেটা জেনেছি সোমবার দিন তারা ফার্স্ট তিনজনের একটা দল বাংলাদেশে আসবে। এটা হবে একটা আন্তর্জাতিক তদন্ত এবং আমরা অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করব এবং সহযোগিতা করলেই এই আন্তর্জাতিক তদন্তে কিন্তু বেরিয়ে আসবে যে এটা একটা গণহত্যা ছিল, একটা আরবান এরিয়াতে হেলিকপ্টার থেকে ফায়ার করা হয়েছে, বম ড্রপ করা হয়েছে, আর পুলিশ যেভাবে করেছে এটা তো ফুটেজ তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। সো তারা যখন একটা এই গণহত্যা হবে, এটা একটা এস্টাবলিশ হবে ইনশাল্লাহ এই তদন্তের মাধ্যমে, একটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে, তখন গণহত্যা চালানোর জন্য এই দলটাকে আমরা নিষিদ্ধ করার ব্যবস্থা করতে পারি। এবং এই জন্য মনে করি আমি জনমত তৈরি করার দরকার আছে। আপনারা এটা ফেসবুক স্ট্যাটাসে দিতে পারেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় লিখতে পারেন যে এখন একটা সময় দাঁড়িয়ে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তাদের এই গণহত্যা চালানোর জন্য। সে তার নিজের দেশের লোককে গণহত্যা করছে, সে ভারতের সাথে যে অ্যালায়েন্সটা আছে it's unholy alliance. এখনো সজিব ওয়াজেদ জয়, disgruntled child of Sheikh Hasina, সে এখনো বলতেছে ভারত তাদেরকে সহায়তা করবে। আর তাহলে আমাদের সোভরেন্টিটা গেল কোথায়? মানে ভারত অ্যাকচুয়ালি ইন্ডিয়া মানে রাজনৈতিক দল এই আওয়ামী লীগ যতই কথা বলুক, সে কিন্তু আমাদের সোভরেন্টিতে বিশ্বাস করে না, সে বিশ্বাস করে ভারতীয় আধিপত্যবাদ আমাদের উপরে থাকবে। সো এই কারণে আমাদের ইন্ডিয়াকে আমাদের দেশের এই উপরে যে কন্ট্রোলটা রাখার জন্য তার উচিত হচ্ছে এই রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করে দেওয়া। আমি প্রতিবারই এই জিনিসটা নিয়ে আওয়াজ তুলবো এবং আমি আশা করবো আপনারাও এটা নিয়ে আওয়াজ তুলবেন। আচ্ছা, আমি কিছু কোশ্চেন থাকলে নিব। গ্রেফতার আওতায় আরো নেতাদের আনতে হবে, অনেকেই এখনো দেশে আছে, অনেকেই দেশে আছে, বেশিরভাগই দেশে আছেন। তাদের যে একটা কনফিডেন্স ছিল যে শেখ হাসিনাকে সরানো যাবে না, এই কনফিডেন্সটা কিন্তু অ্যাটলিস্ট 5 তারিখ সকাল পর্যন্ত ছিল, এবং এই জন্যই তার আগে থেকে ইয়ে করতে পারে না। বাট সবচেয়ে আমি যেটা শুনেছি, সবচেয়ে স্মার্ট আমি বলবো তারেক সিদ্দিকী, সে চলে গেছে। আমি যেটা শুনেছি সে চিটাগাং হয়ে মিডল ইস্টে গিয়েছে, আর তাকে সি অফ করেছিল আমাদের সেই বিখ্যাত রিয়ার এডমিরাল বোধহয় এখন সোহেল স্যার, এই যে আমাদের চিরাং পোর্টের যে উনি বোধহয় কোন অ্যাডমিনিস্ট্রেটর, আরেকজন হচ্ছে আজমি বোধহয়, রিয়ার এডমিরাল আজমি, দুজন সি অফ করেছেন তাকে চিটাগাংয়ে, তারেক সিদ্দিকীকে। আপনি বাংলাদেশে কবে আসবেন ভাই? আমি আর এই বছর আসবো না, আমার ছুটি নাই। সশস্ত্র উদ্দেশ্য জেনারেল সাখাওয়াত স্যার তো আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী, what do you think? আমি এটা আগেই বলছি, he must go. তার মতো লোকের এখানে সে জিনিসটা করতেছে একদম এক্সাক্ট ইন্ডিয়া যেটা চাচ্ছে যে তাকে আবার, তারা তো স্ট্রংলি এখনো ইন্ডিয়ার পিছনে, আওয়ামী লীগের পিছনে, সেটা স্পষ্ট দেখতেছি। আর তাদেরকে রিহ্যাবিলিটেশনের সুযোগ করে দিতে চাচ্ছে Sakhawat sir. He is Indian man. আমরা এত চিৎকার চেঁচামেচি করেছি যে জেনারেল ইকবাল করিম ভুঁইয়াকে আনা যাবে না, ইন্ডিয়ান ম্যান, বাট এইদিকে ঠিকই কিন্তু ইন্ডিয়া তাদের প্ল্যান এ বি সি সবকিছু আছে। আরেকটা আমরা তো দেখতেছি যে পুরা বাংলাদেশে যত শেখ মুজিবের মূর্তি আছে সব ধ্বংস করা হয়েছে, কিন্তু একটা রয়ে গেছে বিএমএ, বাংলাদেশ মিলিটারি একাডেমি, যেখানে আমাদের ইয়াং অফিসাররা ইন্টারমিডিয়েট পাশ করে ওখানে ঢুকবে, ওখানে ঢুকিয়ে প্রথমে দেখবে বিশাল বঙ্গবন্ধুর মূর্তি, এটা তারপরে সাইকোলজিকে ইম্প্যাক্ট করবে, এটাকে ইমিডিয়েটলি ধ্বংস করে দিতে হবে। আর এটা কে এখানে স্থাপন করেছে জানেন? এই বিএম এর যে ইয়াটা, এটা করেছে হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে এটা তৈরি করে নিয়ে আসছে জেনারেল ইকবাল করিম ভুইয়া, ইন্ডিয়ার এক, মানে আমার ভাষায় উনি he works for India. সেনাপ্রধান থাকার সময় ইন্ডিয়া থেকে এই ইয়াটাকে নিয়ে আসছেন, এই বঙ্গবন্ধুর এই মূর্তিটা, সরি বঙ্গবন্ধু বলি কেন তাহলে, সে হচ্ছে শেখ মুজিব, সে তার এই মূর্তিটা বানিয়ে এনে এখানে স্থাপন করেছে। উনি আরো অনেক কিছু করেছে। আমাদের যে সার্ভিস ড্রেস, যেটা হচ্ছে সিরিমোনিয়াল ড্রেস, এটা ছিল খাকি, এটাকে উনি করেছে জলপাই কালার করেছে। আচ্ছা, কাদের আছে জলপাই কালার? ইন্ডিয়ার সার্ভিস ড্রেস জলপাই কালার, আমাদেরটা একই রকম করে দিয়েছে, খুব ভালো। উনি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান লোক না, এমনি নিজের ভালো লাগছে তাই করে ফেলছে আর কি। একজন এক পার্টি বলার চেষ্টা করেন যে উনি এটা এমনিই করেছেন, উনি তো ভিশনারি লোক। ইন্ডিয়ারটা জলপাই হলে আমাদেরটা জলপাই কেন করতে হবে? Not accepted. এই মুরেলটা যেটা করেছে শেখ মুজিবের, এটা ইমিডিয়েটলি ইয়ে করতে হবে। তারপরে একটা স্কুলে এবং আমার স্ট্যাটাসের মধ্যে আছে, আর হচ্ছে ইউনিভার্সিটিতে শেখ কামাল আমাদের জেনারেল জেনারেল ওসমানের খবর নাই, যে যে ইয়া ছিল, বস ছিল, তার খবর নাই। তার এডিসি যে কোনোদিন সামনে যুদ্ধে যায় নাই, তার মূর্তি বানায় রাখছে সেনাবাহিনী। এগুলা আওয়াজ তোলেন, এগুলাকে ধ্বংস করতে হবে। আচ্ছা sir, why is not army chief giving, আচ্ছা, giving brief about Ziaul Ahsan custody? এটার খুব সুন্দর একটা ইয়ে আছে, ওর কাছে সমস্ত ইনফরমেশন আছে, কে কখন কি করছে, উনি কি সেনাপ্রধান হওয়ার জন্য ইন্ডিয়াকে কোনো লবিং করেছেন কিনা, এটা যদি রেকর্ড থাকে তো উনি তো তার হাতে ধরা। এবং যত মন্ত্রী মিনিস্টার আছে সবাইকে, এই জন্য তাকে বলে হয়তো বলে দিচ্ছে যে এটাকে বাড়ি যেতে দিত, বাড়ি চলে গেলে সবচেয়ে সেফ হইতো। বাট আমি যেটা মনে করি, অ্যাট প্রেজেন্ট তাকে যদি রাজসাক্ষী করা হয়, এই আওয়ামী লীগের যত আছে সবকিছু বেরিয়ে যাবে। আমার মনে হয় গোয়েন্দা সংস্থা should work on it. Sir, একটা টক শোতে দেখলাম বাংলাদেশ নাকি কোনো নিজস্ব প্রতিরক্ষা নীতি নাই, এই জন্য কি ভারত আমাদের সার্বভৌমত্ব এত না না প্রতিরক্ষা নীতি নাই আমাদের এটা, বাট একটা ড্রাফট নীতি আছে, এটা এখনো অ্যাপ্রুভ করে নাই। বাট জিনিসটা হচ্ছে প্রতিরক্ষা নীতি এমন একটা জিনিস, আমি এটা না থাকাকে কেউ নেগেটিভ কোনো কিছু দেখি না। আমি যদি একটা প্রতিরক্ষা নীতি থাকি, তাহলে আমাদের শত্রু দেশ জানবে যে আমাদের নীতি এটা, আমরা এই সময় এই কাজ করব। যদি নীতি না থাকে, যুদ্ধের সময় we can take any decision. এটাকে আমি খারাপ কিছু দেখি না। মানে নীতি একটা থাকা মানে হচ্ছে একটা ডক্ট্রিনের মধ্যে আমাকে ওইটা অনুযায়ী চলতে হবে। যুদ্ধ সবসময় ফ্লুইড সিচুয়েশন, এই সময় একটা নীতিমালার ভিতরে যুদ্ধ চলবে না। ওই সময় একটা ফ্লুইড সিচুয়েশনে যে কোনো ধরনের ইয়া, তখন আমরা একটা নীতিমালার মধ্যে বাইন্ডিং না থাকলেও হয়। বাট একটা আমি মনে করি, আমি এই ব্যাপারে এক্সপার্ট না, বাট আমি মনে করি যে একটা ফ্লেক্সিবল একটা থাকতে পারে, বাট না থাকাটা একদম কঠিন খারাপ কিছু না।
অন্তর্বর্তীকালীন সরকারের আরও পাঁচজন উপদেষ্টা যুক্ত হচ্ছেন। আজ নতুন উপদেষ্টারা শপথ নেবেন। বঙ্গভবনে বিকেলে এই শপথ অনুষ্ঠানের সূচি রয়েছে বলে বঙ্গভবন সূত্র জানিয়েছে। উপদেষ্টাদের নাম প্রকাশ করা না হলেও চারজন বিষয়ে নিশ্চিত হওয়া গেছে। তারা হলেন অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ, সাবেক মন্ত্রিপরিষদ সচিব ইমাম মজুমদার, সাবেক বিডিআর ডিজি লে. জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী ও সাবেক সচিব মোহাম্মদ ফয়জুল করিম খান। প্রেসিডেন্টের দৈনিক কর্মসূচি থেকে জানা যায়, আজ বিকেল ৪টায় বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসসহ অন্যান্য উপদেষ্টারা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ এবং ভারতে পালিয়ে যাওয়ার পর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। পরদিন ৬ই আগস্ট দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন প্রেসিডেন্ট। এরপর গত ৮ই আগস্ট শপথ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি সহ উপদেষ্টা পরিষদে এখনও ১৭ জন সদস্য রয়েছেন। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।